বিসমিল্লাহির রহমান সম্বন্ধে শুধু আমরা যেখানে আসছি এটা সাগরের পাশেরই একটা নদী, নদীর রিসোর্ট আসার পরে রিসোর্টের আমরা এই এলাকার সম্পর্কে কিছু বলবো। আর আমরা যেখানে আসছি, আসার পরে এলাকায় দেখেন, তোদের সামনে দেখেন একটা নদী, নদীর ভাটা হয়ে যাচ্ছে। আর গাছপালাগুলো, এই যে গাছপালাগুলো, এই গাছপালাগুলো সাধারণত সাগর এই সুন্দরবন থেকে ভেসে আসছে, আসা সেই বীজ, বীজ থেকে অঙ্কুরে বেড়ে গেছে। সামনে দেখা যাচ্ছে একটা গোলপাতার ছোট একটা বাগান টাইপ। আর সামনে একটা রাস্তা চলে গেছে, রাস্তাটা পাকা রাস্তা, সাধারণত জনগণ চলাফেরা করে। আর সাধারণত এই দেখেন এখানটা রিসোর্ট টাইপের, এখানে সাধারণ জনগণ চলাফেরা করে। সেখানে এই পাশে কিছু ঘর আছে, ঘরে গোলপাতার ঘর, লোকজন থাকে। সমাজে শুধু শুভ সকাল, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল।